সর্বভারতীয় বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার উদ্যোগে এবং লায়ন্স ক্লাবের সহযোগিতায় নয়নজ্যোতি প্রকল্পের মাধ্যমে দুর্গাপুর ফরিদপুরের কাঁটাবেড়িয়া রাধা মাধব মন্দিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। চোখের ছানি ধরা পড়লে অস্ত্রোপচার করা হবে, সঙ্গে বিনামূল্যে দেওয়া হবে চশমা। এদিন প্রায় কয়েকশো মানুষের চক্ষু পরীক্ষা করা হয়। এছাড়াও সুগার, প্রেশারও পরীক্ষা করা হয়। উপস্থিত ছিলেন বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার আধিকারিক মোনালিসা বন্দ্যোপাধ্যায় সহ লায়ন ক্লাবের কর্মকর্তারা। গ্যাস উত্তোলক সমস্ত আধিকারিক মোনালিসা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রান্তিক এলাকার মানুষের সুবিধার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে, উপকৃত হবেন গরিব মানুষরা। এলাকার বাসিন্দা ঝন্টু দাস ও অশোক দাস বলেন, এই উদ্যোগ অভাবনীয়, খুব খুশি তারা।
বসো এখানে বসো, বসো এখানে বসো, এখানে বসো, এখানে বসো। জল এখানে লাগবে, জল। দেখি বাঁ হাতটা রাখো এরকম করে।
ওইখানে যান।
ওইখানে চলে যান, ওই এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে আসুন, এদিকে। এনাই নাম লিখেছেন? কি নাম তোমার? কি নাম?
দিয়ে দে, বয়স্কগুলো তো আগে দিয়ে দে।
সোনু বাউরি।
এটা ভালো করে নিন।
না, এটা নিয়ে ওখানে দেখাও। হ্যাঁ, ওই ওখানে দেখাও।
আপনাদের তরফ থেকে?
আজকের উদ্যোগটা হচ্ছে, যেমন এই ব্যানারে দেখা যাচ্ছে, চক্ষু পরীক্ষা শিবির, এবং সেই চক্ষু পরীক্ষা শিবিরে যাদের ক্যাটারাক্ট পাওয়া যাবে বা ছানি, তাদেরকে পরবর্তী আমরা এক সপ্তাহের মধ্যেও তাদের অপারেশন করে সমস্ত দুটি চেক আপের পর ফাইনালি যে পাওয়ার তাদের পাওয়া যাবে, যেটা যে পাওয়ারে তাদের চশমা পরতে হবে, সেই চশমা আমরা তাদের হাতে তুলে দেবো। এটা হচ্ছে আমাদের শিবির। এটা প্রথম শিবির, ইনগরেশন হচ্ছে এটা আমাদের প্রকল্পের।
মানে কাদের উদ্যোগে হচ্ছে?
নয়নজ্যোতি এসআর অয়েলের নয়নজ্যোতি প্রকল্প। এটা এটা একটা সিএসআর ইনিশিয়েটিভ এসআরের। এসআর তো বিভিন্ন রকম সিএসআর কাজ করে থাকে, সেটা হয়তো আপনারা জানেন, খেলাধুলা, স্বাস্থ্য সব বিষয়ে করে থাকে। তো এটা একটা নতুন প্রকল্প এসআরের সিএসআরের, নয়নজ্যোতি এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে, যেখানে আমরা বিভিন্ন জায়গায় আমাদের অপারেশনাল এরিয়ার বিভিন্ন জায়গায় এরম শিবির করব, যেখানে চোখের স্বাস্থ্য পরীক্ষা তো ডেফিনেটলি হবে, সেখানে বেসিক হেলথ চেক আপও হয়ে যাচ্ছে, যেমন সুগার, প্রেশার, এগুলো দেখে নেওয়া হচ্ছে। যাদের পাওয়ার দেখা যাচ্ছে তাদেরকে প্রেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে তাদের পাওয়ার, কিন্তু যাদের এর মধ্যে ছানি পাওয়া যাবে তাদেরকে আমরা লায়ন্স ক্লাবের সঙ্গে সহযোগিতায়, তাদের টেকনিক্যাল সহযোগিতায় আমরা তাদের হসপিটালে চোখ ছানি অপারেশন হবে, তাদের সেখানে এক রাত রাখা হবে, পরের দিন তাদেরকে রিলিজ করে দেওয়া হবে। তারপর দুটি পনেরো দিন পনেরো দিন অন্তরে দুটি চেক আপের পর ফাইনাল তাদের যে পাওয়ার হবে, সেই পাওয়ার সমেত পাওয়ার গ্লাস বা চশমা আমরা তাদের হাতে তুলে দেবো। এই হচ্ছে প্রকল্পের।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম?
আমার নাম মোনালিসা ব্যানার্জি, আমি S R oil and gas exploration production লিমিটেডের সিএসআর এবং কর্পোরেট কমিউনিকেশন হেড।
মানে চোখের কিছু সমস্যা হয়েছে?
চোখের সমস্যা বলতে আমার দিদা চুরাশি বছর বয়স, ছানি পড়েছে, ছানির অপারেশন করানোর জন্য আমি এখানে আসছি।
টাকা লাগবে
না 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 না, ফ্রি অফ কস্ট।
আপনাদের?
খুবই ভালো, এর জন্য স্বাগত, welcome.
সুবিধা হবে আপনাদের?
অবশ্যই, বিশেষ করে গরিব মানুষ যারা আছে, অত্যন্ত গরিব মানুষ, তাদের পক্ষে খুবই সুবিধা। এরকম ক্যাম্প হলে গ্রামের মানুষ যারা গরিব মানুষ, এরা উপকৃত হবে।
কি নাম আপনার?
আমার নাম অশোক দাস।
এলাকায়
আজকে আমাদের এসআর অয়েল অ্যান্ড গ্যাসের কোম্পানির পক্ষ থেকে আহ, আমাদের লায়ন্স ক্লাবের সহযোগিতায় একটা বিনামূল্যে একটা আমাদের চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে। টোটাল টোটাল পুরো খরচাটাই আমাদের কোম্পানি বেয়ার করছে এবং এই এলাকার গরিব মানুষের পক্ষে খুব উপকৃত। এরকম ধরনের আগামী দিনে যদি আরও কোনো প্রোগ্রাম এসআর অয়েল পক্ষ থেকে যদি করা হয়, তো গ্রামের আমাদের এই এলাকার গ্রামের মানুষ খুব উপকৃত হবেন।
আপনার নাম?
আমার নাম ঝন্টু দাস, কাটাবেড়িয়া বাড়ি।
আজকে লায়ন্স ক্লাব এবং এসআরের যৌথ প্রচেষ্টায় এইখানে আহ, ছানি অপারেশনের জন্য যে টেস্টিংটা হয়, আমরা ফাস্টিংটা সেটা আমরা করি এবং বিনামূল্যে করি। লায়ন্স ক্লাবের হসপিটালে নিয়ে গিয়ে তাদের অপারেশন করা, থাকা এবং আবার বাড়িতে করে পৌঁছে দেওয়া। তো এইখানে যে- উম, যারা অর্গানাইজার এবং ওনারাও যৌথ প্রচেষ্টায় আমরা এই কাজগুলো করে আসছি এবং আমরা এই নিয়ে আহ, পাঁচটা ক্যাম্প হয়ে গেল, আর তিরিশ তারিখ আর একটা ক্যাম্প আছে। আমরা পুরো দুর্গাপুরে যেন এটা ইন্টারন্যাশনাল একটা সিস্টেম আছে যে আমরা এই জিনিসগুলো করবো এবং করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবনাথ স্বর্ণকার, লায়ন্স ক্লাব।